সুখ যদি পাউরে বন্ধু, যত ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়া সুখ যদি পাউরে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখে দুঃখে জীবন গেল, দুঃখের বইটা বাও বন্ধু, দুঃখের বইটা বাও। তোমার দেওয়া গাতা মালা, তোমার দেওয়া গাতা মালা কার গলে পরাও রে সখী, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। ষোলো আনা মনসা দিলাম তবু দুঃখ দাও বন্ধু, তবু দুঃখ দাও। তোমার দেওয়া গাতা মালা কার গলে পরাও রে সখী, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।